চাঁদপুরে জমে উঠেছে বৈশাখী মেলা চোদ্দশো বত্রিশ। বৈশাখের রঙে রঙিন হয়ে উঠেছে শহরের প্রাণকেন্দ্র কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ। প্রতিদিন নানা বয়স, পেশা ও শ্রেণীর মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে উঠেছে এই মেলা প্রাঙ্গণ। সকাল থেকে রাত অবধি ক্রেতা বিক্রেতা, দর্শনার্থী, শিশু এবং তরুণ তরুণীদের পদচারণায় প্রাণবন্ত হয়ে উঠেছে মেলাটি। এই মেলাতে রয়েছে অর্ধশত স্টল। স্থানীয় শিল্পীদের হাতের তৈরি হস্তশিল্প, দেশীয় ঐতিহ্যবাহী পোশাক, খাদ্যপণ্য, মাটির খেলনা, গহনার স্টলগুলোতে রয়েছে উপচে পড়া ভিড়। এছাড়াও এই মেলাতে রয়েছে বাহারি রকমের খাবারের আয়োজন। ফুচকা, চটপটি, শরবত, বাঙালির পিঠা থেকে শুরু করে আধুনিক পাসপোর্ট পর্যন্ত সবই মিলছে এই মেলার প্রাঙ্গণে। এই মেলাতে শিশুদের আনন্দ আরও বাড়িয়ে দিতে রয়েছে নাগরদোলা, ট্রেন রাইড সহ বিভিন্ন রকমের গেম জোন। বর্তমানে চাঁদপুর শহর জুড়ে এই মেলা নিয়ে সৃষ্টি হয়েছে উৎসবমুখর পরিবেশ। পরিজন প্রিয়জন নিয়ে মানুষ ছুটে আসছে বৈশাখী আনন্দে শরিক হতে। মেলায় পরিণত হয়েছে এক আনন্দঘন এবং সংস্কৃতির উৎসবে। দর্শক, চাঁদপুর শহর এক প্রকার মেলার শহর বলা চলে। যে কোনো মেলাই চাঁদপুর শহরে জমে ওঠে। নানা শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে মেলা প্রাঙ্গণ। এবারও তার ব্যতিক্রম নয়। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে চাঁদপুর শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে শুরু হয়েছে প্রায় মাসব্যাপী বৈশাখী মেলা। চাঁদপুরের জেলা প্রশাসনের সহযোগিতায় Chandpur Women's Chamber of Commerce and ইন্ডাস্ট্রির আয়োজনে পুরো এপ্রিল মাস জুড়ে চলবে এই মেলাটি। এরই মধ্যে নানান শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে মেলা যেন এখন লোকে লোকারণ্য, মানুষের পদচারণায় মুখরিত মেলা প্রাঙ্গণ। আর দর্শক, তাই আপনিও ঘুরে আসতে পারেন চাঁদপুরের এই মেলা থেকে। আর মাত্র কয়েকদিন চাঁদপুরের কেন্দ্রীয় শহীদ মিনারে চলবে এই মেলাটি।